আল্লাহ নবী বলেন, এই কালেমাগুলো পড়ে যদি তুমি যেই কোনো দোয়া করবা সব দোয়া কবুল। রাসূল বলেন, যাও, কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে সমস্ত পেরেশানির মোকাবেলা আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট। আমার একে ওয়াজ তো করছো, ওয়াজের লাগে তো পড়তে পারো নাই, সামনে যে চাকা ছুটে যাবে তোমার তো খবর নাই, আরেকটা অটো এসেছে তোমার বাড়ি দিব তোমার তো খবর নাই। কি কি থাকতে পারে আজকে আমার জীবনের সমস্যা, আজকে রাত্রে আমার জীবনের কি কি সমস্যা থাকতে পারে? রব যেন বলেন এগুলো তোমার নিরাপত্তার রক্ষা কবচ, নিরাপত্তার বলয়। আমি আমার জীবনে যতবার অ্যাক্সিডেন্ট ঘটছে আমার জীবনে সববারেই কোনো না কোনো কারণে আমার এগুলো পড়া হয় নাই। কোন কোন ক্ষতি আমার জন্য অপেক্ষা করতেছে আমার জানা নাই, শুধু আমার জানা নাই না, বিজ্ঞানও জানে না, আমার জানা নাই না, জিবরিলও জানে না, অথচ রব বলেন আমি কিন্তু জানি। তাহলে আগুনের মধ্যে ক্ষতি আছে না নাই? বিদ্যুতের মধ্যে ক্ষতি আছে না নাই? গ্যাসের মধ্যে ক্ষতি আছে না নাই? পানির মধ্যে ক্ষতি আছে না নাই? সমস্ত ক্ষতি থেকে বেঁচে যাবে কে? ক্ষতির মালিককে ধরে ফেলবে যে। আযাব আসার আগে আগে ধর, আযাব বলে কই আসবে না, আযাব আসবে হঠাৎ করিয়া। আজকে রাতে সিডর আসতে পারে না, আজকে রাতে ভূমিকম্প আসতে পারে না, আজকে রাত্রে জলোচ্ছ্বাস আসতে পারে না, আজকে রাত্রে ঘুম থেকে উঠে দেখার সম্ভাবনা নাই আগামী দিন ফজরের পরে আমার ঘরের সামনে বিদেশিরা বিদেশি অস্ত্র লইয়া দাঁড়িয়ে রয়েছে, সম্ভাবনা নাই। আপনি যা যা বানিয়েছেন সব কিছুর মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কে বলেছে যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি? কে বলেছে ইন্না ওয়াদাল্লাহি হক, যার ওয়াদা সত্য তিনি বলেছেন। ওয়ামান আউফা বিআহদিহি মিনাল্লাহ, যার থেকে ওয়াদা পুরা কারী আর কেউ হইতে পারে না, তিনি বলেছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, যার চেয়ে সত্যবাদী আর কেউ নাই, তিনি বলেছেন। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, যার চেয়ে সত্যবাদী আর পৃথিবীতে কেউ নাই, তিনি বলেছেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই বাক্যটা যদি কোনো মানুষ ফজরের পরে পড়ে সাতবার, মাগরিবের পরে পড়ে সাতবার, রাসূল বলেন যাও কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে সমস্ত পেরেশানির মোকাবেলা আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট। কোনো মানুষ যদি ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে তিনটা বাক্য পড়ে, তিনটা বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন এই কালেমাগুলো পড়ে যদি তুমি যেই কোনো দোয়া করবা সব দোয়া কবুল। যেমন একটা শব্দ মিন শাররি মা খালাকা, আল্লাহ আপনি যাহা কিছু বানিয়েছেন, যত কিছু বানিয়েছেন, স্বাভাবিকভাবে আপনি আগুন আপনি বানিয়েছেন, কোটি কোটি ক্ষতি রেখে দিয়েছেন আগুনের মধ্যে। পানি আপনি বানিয়েছেন, কোটি কোটি ক্ষতি রেখে দিয়েছেন পানির মধ্যে। মাটি আপনি বানিয়েছেন, কোটি কোটি মাপ ক্ষতি রেখে দিয়েছেন মাটির মধ্যে। কিভাবে আফগানিস্তানে এতগুলো মানুষ নিহত হয়ে গেল মাটি, কিভাবে পাকিস্তানে এতগুলো মানুষ নিহত হয়ে গেল পানি, কিভাবে আমেরিকা এতগুলো মানুষ নিহত হয়ে গেল আগুনে? বাস্তব না বাস্তব? হ্যাঁ, সমস্ত ক্ষতির উৎস হলো চারটা: আগুন, পানি, মাটি, বাতাস। সমস্ত ক্ষতির উৎস কি কি কি? পাকিস্তানে এতগুলো মানুষ মারা গেল কি দিয়া? আফগানিস্তানে এতগুলো মানুষ মারা গেল কি দিয়া? আপনার জন্য মাটি কিছু হইতে পারে না, মেঘনা আপনাকে একটা চাপ দিতে পারে না, হ্যাঁ, বাতাসের ক্ষতি হইতে পারে না, বিদ্যুতের ক্ষতি হইতে পারে না। কোন কোন ক্ষতি আমার জন্য অপেক্ষা করতেছে আমার জানা নাই। শুধু আমার জানা নাই না, বিজ্ঞানও জানে না, বিজ্ঞানও জানে না, আমার জানা নাই না, জিবরিলও জানে না। অথচ রব বলেন আমি কিন্তু জানি, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আমি কিন্তু জানি। মিন শাররি মা খালাকা, আপনি যা যা বানিয়েছেন সব কিছুর মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কি ভাই? হ্যাঁ, হযরত মূসা আলাইহিস সালামকে কেউ একজন জিজ্ঞেস করলো, আপনি নাকি নবী? হ্যাঁ। যদি আপনি নবী হন তাহলে আমার এক প্রশ্নের জবাব দেন। বলো, সারা পুরো আসমানটা যদি একটা ধনুক হয়, পুরো আসমানের উপর থেকে যদি এত বড় ধনুক দিয়ে যদি তীরকাশ দিয়ে কেউ যদি আমাকে গুলি মারে, ধনুক মারে, তীর মারে, ধনুকটা যদি এত বড় হয়, উপরে যদি একজন এই ধনুকটার নিয়ন্ত্রণ করনেওয়ালা হয়, সেখান থেকে আমাকে লক্ষ্য করে যদি তীর মারে, বলো কে বাঁচবে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তীরটা যার হাতে আছে তাকে যদি ধরে ফেলা যায় সে বেঁচে যাবে। তীরটা যার হাতে আছে তাকে যে ধরে ফেলবে সে বেঁচে যাবে। তাহলে আগুনের মধ্যে ক্ষতি আছে না নাই? বিদ্যুতের মধ্যে ক্ষতি আছে না নাই? গ্যাসের মধ্যে ক্ষতি আছে না নাই? পানির মধ্যে ক্ষতি আছে না নাই? সমস্ত ক্ষতি থেকে বেঁচে যাবে কে? ক্ষতির মালিককে ধরে ফেলবে যে, আসবাবের মালিককে ধরে ফেললে। হ্যাঁ, বন্ধুর মুখ, যেমন আমি যদি এখন আকাশ ভাইয়ের বাসায় যাই, ঘরে বিস্কিট থাকলে, চানাচুর থাকলে, যা থাকবে সব যেন আমার। কারণ কি? বন্ধুর মুড়ি তো বন্ধুর মুড়ি, কি ঠিক নে?
যা তাকে যদি ধরে ফেলা যায় তো বেঁচে গেল, তো রব্বুল আমাকে ধরবা কি দিয়া? ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। রব্বুল আমি যে কোরআন দিয়েছি এটা ধরো, আযাব আসার আগে আগে ধরো। আযাব বলে কই আসবে না, আযাব আসবে হঠাৎ করিয়া। আযাব আসবে কি? ও আযাব আগামী বছর আসবে। আজকে রাতে সিডর আসতে পারে না, আজকে রাতে ভূমিকম্প আসতে পারে না, আজকে রাত্রে জলোচ্ছ্বাস আসতে পারে না, আজকে রাত্রে ঘুম থেকে উঠে দেখার সম্ভাবনা নাই আগামী দিন ফজরের পরে আমার ঘরের সামনে বিদেশিরা বিদেশি অস্ত্র লইয়া দাঁড়িয়ে রয়েছে, সম্ভাবনা নাই। আছে না নাই বলেন? এবার বলুন তো দেখি আমার বাঁচার তাবিজ। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস বলেন। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আরে ভাই নিয়ত পাক্কা, জুবাইর ভাই নিয়ত পাক্কা, আকাশ ভাই নিয়ত পাক্কা, নিয়ত পাক্কা। হুজুর যেভাবে নাম ধরে কইতেছে পড়বো তো, জওয়ানরা বলো নিয়ত পাক্কা। জোহরে পড়বো একবার একবার একবার, আসরে পড়বো একবার একবার একবার, মাগরিবে পড়বো তিনবার তিনবার তিনবার, এশায় পড়বো একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বো একবার একবার একবার। কোরআন যদি একশো চারখানা কিতাবের শেষ কিতাব হয়, সূরা ইখলাস ফালাক নাস যদি কোরআনের শেষ সূরা হয়, তাহলে একটা শেষ একশো চারখানা কিতাবের শেষ কিতাব, এবার শেষ কিতাবের শেষ সূরা, তাহলে একশো চারখানা কিতাবের শেষ সূরা, এটা আসমান থেকে আসা শেষ সূরা বলেন। এরপরে আর কোনো সূরা নাই, এই সূরার পরে কোনো সূরা নাই। সুবহানাল্লাহ। এই তিনটা সূরা আপনার আমার আমাদের সকলের জীবনের রক্ষা কবচ। আপনি যদি এখন এই মাগরিবের পরে আপনাদের চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎ করলে চেয়ারম্যান সাহেব আপনাকে একটা লেটার দিবে, ওই লেটারটা ঢাকা জমা দিলে আপনাকে এক টন চাল দিবে। আপনি কি মাগরিবের পরে অন্য কাজ করবেন না ওই লেটারের জন্য যাবেন? আচ্ছা, যদি দশ টন রড দেওয়ার কথা বলে যে মাগরিবের পর পরে কিন্তু আসবেন, দশ টন রড দেওয়ার জন্য একটা লেটার দিব, এটা নিয়ে শুধু ঢাকা জমা দিবেন, সঙ্গে সঙ্গে দশ টন রড দিয়ে দিবে। আপনি মাগরিবের পরে চা খাবেন না রডের লেগে যাবেন? এবার শুনেন, এই তিনটা সূরা একশো চারখানা কিতাবের পরিসংখ্যান, উপসংহার। সুবহানাল্লাহ।
একশো চারটা কিতাবের উপসংহার বলেন, একশো চার কিতাবের খোলাসা, পুরা দুনিয়ার আখরাতের খোলাসা তিন কথা। একটা, তুমি শিরিক থেকে বেঁচে গেলে, কুফুরি থেকে বেঁচে গেলে। দুই নম্বর কথা, তোমার শরীরটাকে তুমি বাঁচিয়ে দিলে সমস্ত ক্ষতি থেকে। তিন নম্বর কথা, তোমার রুহটাকে বাঁচিয়ে দিলে সমস্ত ক্ষতি থেকে। সূরা ইখলাস শিরিক আর কুফুর আর সমস্ত ভণ্ডামি থেকে বাঁচার তাবিজ। সূরা ফালাক শরীরটাকে বাঁচাবার তাবিজ। সূরা নাস রুহটাকে বাঁচাবার তাবিজ। এবার বলুন একশো চার কিতাবের খোলাসা কি ছিল আর এই তিন কিতাব তিন সূরার খোলাসা কি? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে, ডিসি সাহেব ঢাকা থেকে কুমিল্লা যাবে, যাওয়ার পথে সোনারগাঁও আপনার সাথে এক কাপ চা খাবে মাগরিবের পরে সঙ্গে সঙ্গে। আর আপনার মসজিদের জন্য, আপনার স্কুলের জন্য এক টন রড দিবে। আপনি কোন কাজটা ফেলে কোন কাজটা করে কোন কাজটা করবেন আপনি বলেন। আর এখানে রসুল বলেছেন এবং আল্লাহ তাআলা বলেন, কুল আপনি বলুন, কুল আপনি বলুন হুয়াল্লাহু আহাদ, কুল আপনি বলুন আউযু বিরাব্বিল ফালাক, কুল আপনি বলুন আউযু বিরাব্বিন নাস। কে কাকে বলেছে আপনি বলুন? শুধু এক শব্দ, এক শব্দই তো উচিত ছিল এই তিন সূরাকে আমার জীবনের তাবিজ বানাবার জন্য এক শব্দই উচিত ছিল। রব তার প্রিয়তম রাসূলকে বলেছেন আপনি বলুন, তো এটা কি আমাকেও বলেন নাই? বলো তুমি হুয়াল্লাহু আহাদ, বলো তুমি আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, বলো তুমি আউযু বিরাব্বিন নাস মিন শাররিন নাস। এই তিনটা সূরাকে যুবক তাবিজ বানাও, তাবিজ। পৃথিবীর কেউ জানতো না মাইলস্টোন কলেজে বিমান বিধ্বংস হয়ে এতগুলো ছেলে মারা যাবে, পৃথিবীর কেউ জানতো না। লেকিন রব বলেন আমি তো জানি, এই জন্য এগুলো পড়ো, আমি তোমার জিম্মাদার, যাও। তাবিজ আমাদের কাছে আসে না নাই? লেকিন আমি দিলাম তোমাকে তাবিজ, তুমি খেলে না, আমি কি করব। আমার একে ওয়াজ তো করছো, ওয়াজের লেগে তো পড়তে পারো নাই, সামনে যে চাকা ছুটে যাবে তোমার তো খবর নাই, আরেকটা অটো এসেছে তোমার বাড়ি দিব, তোমার তো খবর নাই। কি কি থাকতে পারে আজকে আমার জীবনের সমস্যা, আজকে রাত্রে আমার জীবনের কি কি সমস্যা থাকতে পারে? কোনো সিকিউরিটি আছে? রব যেন বলেন এগুলো তোমার নিরাপত্তার রক্ষা কবচ, নিরাপত্তার বলয়, নিরাপত্তার বুহ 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 বুহ। পড়বো তো সহজ না কঠিন?
আমি আমার জীবনে যতবার অ্যাক্সিডেন্ট ঘটছে আমার জীবনে সববারেই কোনো না কোনো কারণে আমার এগুলো পড়া হয় নাই। পরে আমি দেখছি আজকে তো পড়া হয় নাই। অ্যাক্সিডেন্ট তো জীবনে বহুতবারই ঘটে গেছে। জোয়ানরা বলেন পড়বেন? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আমি বুঝাইতে পারি নাই, আমি আপনাকে বুঝাবো কোত্থেকে, আমি তো বুঝিনি। তো এই তিনটা সূরার দাম কত? আমার কি মনে হয় জানেন, আমি এটা লিখে লিখে পানি খাই, গিলে গিলে পানি খাই। তিনটা সূরা পড়বো তো ইনশাআল্লাহ, ঘুমাবার সময় পড়বো। শুধু এই সময় না, হাঁটতে হাঁটতে পড়বেন, মাঝে মাঝে দোয়ার জায়গায় পড়বেন। দোয়া হুবহু, এটা দোয়া, মনে বুঝেন না? হুবহু কি বলেন? দোয়া। মিনাল জিন্নাতি ওয়ান নাস, যত ক্ষতি মানুষের দ্বারা হবে, যত ক্ষতি জিনের দ্বারা হবে, সব ক্ষতি থেকে আপনি আমাকে বাঁচান। আচ্ছা, সাপুড়ে একটা সাপ ছেড়ে দিছে আপনার দিকে, আপনি কি বলবেন? এই সাপ, আমার তোর সাথে যুদ্ধ করব, এটা বলবেন না বলবেন সাপুড়ে বাবা বাঁচাও? বলেন না, কি বলবেন? নাকি সাপের করবেন এদিকে? আপনি কারোর বাড়িতে গেলেন, পাক ওই বাড়ির পালতু কুকুর, পালা কুকুর আপনার দিকে ছুটে আসলো, তা আপনি কি বলবেন এই কুকুর আমি তোর সাথে লড়বো, এটা করবেন না কুকুরওয়ালার পানা চাইবেন, বাড়িওয়ালার আশ্রয়ে ঢুকে যাবেন, বাড়িওয়ালার আশ্রয় কামনা করবেন, আঙ্কেল আমি আসছি, কুকুরটাকে সামলান। তো কি আঙ্কেল কি বলে? এই বল্টু থাম, মেহমান। তো বল্টু আসতে লেজ নেড়ে লেজ নেড়ে সিঁড়ির নিচে চলে যায়। হ্যাঁ, আপনি যদি কুত্তার লগে যুদ্ধ করেন তো বাতাসের সাথে আপনি কতক্ষণ যুদ্ধ করবেন? আগুনের সাথে আপনি কতক্ষণ যুদ্ধ করবেন? পানির সাথে আপনি কতক্ষণ যুদ্ধ করবেন? ভূমিকম্পের সাথে আপনি কতক্ষণ যুদ্ধ করবেন? কথা কয় না। কে কে পারবেন ভূমিকম্পের সাথে যুদ্ধ করতে? না, এখন তো রড লাগাইছে, এই রড লাগাইলে আর ভূমিকম্পে কিছু হয় না। কি ক্যালিফোর্নিয়ায় প্রত্যেক ঘরে কিন্তু, প্রত্যেক ঘরে কি আছে? অ্যান্টিফায়ার লাগানো আছে, অ্যান্টিফায়ার প্রত্যেক ঘরে লাগানো আছে, লেকিন একটা ঘরও বাঁচে নাই। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়ব তো? এবার দেখেন আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার পরে চৌত্রিশ বার, এভাবে হবে একশো বার, পাঁচ নামাজ হবে পাঁচশো বার। আল্লাহ নবী বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন।
আচ্ছা, আর কত সহজ দিত, হ্যাঁ আর কত সহজ দিত। আচ্ছা, যদি বলতো সূরা বাকারা চল্লিশ বার পড়লে গুনাহ মাফ হইতো, তা আমি পারতাম জীবনে। কিন্তু আসলে সূরা বাকারা চল্লিশ বার পড়লে গুনাহ মাফ হবে, এটা পড়লেও কি ব্যবসাটা অল্প না বেশি? মেহনত কদ্দুর, পুরস্কার কদ্দুর, পুঁজি কম, কিন্তু এবার পুঁজিটা কত কত কম, এবার লাভ কত? আচ্ছা, আপনি আপনি ইমানদারের সাথে বলেন, যদি এই মুহূর্তে সোনারগাঁও বাজারে গেলে আপনারে এক হাজার টাকা দিত, এই গ্রামের কে কে যাইতো না? আচ্ছা, পাঁচ হাজার টাকা দিলে কালকে ফজর নামাজ যদি টেকনাফ গিয়া পড়ে এক লাখ টাকা দিব, কে কে যাইতো না? এবার একটা শব্দ, এটা যে উহুদের চেয়ে ভারী, উহুদের চেয়েও ভারী, প্রত্যেকটা শব্দ উহুদের চেয়েও ভারী। মৌতের আগে নিবেন না মৌতের পরে? শুধু এক খিলি পান খাওয়ার টাইম পাঁচবার পড়লেও এক খিলি পান খাওয়ার টাইম শেষ হবে না। বাস্তব না বাস্তব? তিন মিনিট লাগে, তিন মিনিট। ফজর পড়ে তিন মিনিট, জোহর পড়ে তিন মিনিট, আসর পড়ে তিন মিনিট, মাগরিব পড়ে তিন মিনিট, এশা পড়ে তিন মিনিট। বলেন না ইনশাআল্লাহ। যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোনজনে? হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, যে ন বুঝে মনে মনে তারে বুঝাইতে পারে কনে, তাকে বুঝাইতে। আচ্ছা, আর কত লাভ দিলে আমি পড়তাম, আর কত বড় অফার দিলে আমি করতাম। আচ্ছা, যদি কালকে নাফ নদীতে গিয়ে তিনটা ডুব দেন, কালকে রাত তিনটা বাজে কক্সবাজারের পরে টেকনাফ নাফ নদীতে গিয়ে যদি তিনটা ডুব দেয়, তাহলে আপনার জীবনে আর কোনো রোগ থাকবে না। যদি কালকে ফেসবুকে এই কথা লিখা দেয়, বলেন তো দেখি কে কে দৌড় দিত না? একবারও জিজ্ঞেস করবে না কে লিখছে রে চা চাই, লিখলোটা কে তো দেখ তো, জিজ্ঞেস করবে না। ইমাম সাহেব কবে ইমাম সাহেব যাইতাম না, ইমাম সাহেব দূরও মিশা কথা, আমনে করলে কিছু হয় না। এত বড় কথা ফেসবুক শরীফে লিখছে, আপনি কোন দূরও মিশা কথা। বুখারী শরীফের কোনো দাম নাই, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফের, আবু দাউদ শরীফের কোনো দাম নাই, শুধু ইউটিউব শরীফ আর ফেসবুক শরীফের বড় দাম। বাস্তব না বাস্তব? তাহলে আজ থেকে এই আমলগুলো করবো তো?
সহজ না কঠিন? প্রত্যেক মাসে যদি এই মজলিসে এখানে একটা একটা মজলিস হয়তো কেমন হবে? যদি প্রত্যেক মসজিদে এরকম ইসলামী মজলিস কায়েম হইতো, পোস্টার করার দরকার নাই, পোস্টারও লাগার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, শুধু মাসে একবার আমাদের মজলিসে জিকিরের মজলিস। প্রত্যেক মাসে হুজুর পাইবেন কই? তোলা দুধে কি পোলা বাঁচেনি? তোলা দুধে পোলা বাঁচে। তো প্রত্যেক মাসে হুজুর পাইবেন কই? আমার ইমাম সাহেবই আমার হুজুর, আমার ইমাম সাহেব আমার বুখারী, আমার মুসলিম, আমার ইমাম আমার ইমাম আবু হানিফা। আমার হুজুর মাগরিব থেকে এসা বয়ান করবে, জিকির করবে, দোয়া করবে, আমরা এসা পড়ে বাড়ি চলে। দরকার না, দরকার না। আউযু বিকা মিন শাররি মা সানাতু, জীবনে যা যা করেছি এগুলোর আমার কর্মের ক্ষতি থেকে আমাকে বাঁচান। আমার কর্মের ক্ষতি, কর্মের ক্ষতি গুনাহ হয়েছে না হয়েছে না? আপনি আমার উপরে জীবনে কত নেয়ামত দিয়েছেন, আমি এগুলো অকপটে স্বীকার করছি। আচ্ছা, হায়াত কত বড় নেয়ামত, যদি করোনার সময় তুলে নিয়ে যেত, গত বন্যার সময় যদি তুলে নিয়ে যেত, আমি আমার গুনাহগুলোও স্বীকার করছি, আমি আমার আপনার নেয়ামত স্বীকার করছি, আমার গুনাহগুলোও স্বীকার করছি। আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি, অতএব আপনি আমাকে মাফ করে দেন। ওয়ালা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া মাফ করনেওয়ালা আর কেউ নাই। আচ্ছা, এভাবে যদি আল্লাহরে সকাল সন্ধ্যায় বলে, আল্লাহর কাছে কেমন লাগে?